কোনো এক যুদ্ধের ময়দানে নবী করিম আউস সাল্লাম ফাঠাইছেন শাহ বা একরামদেরকে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবা একরামদেরকে বন্দী করলো বন্দি করার পর ধরে নিয়ে আসা হল বাদশা মহোদয় ডাক দেয়া বলে কয়জন ধরে আনছো বলে এতগুলা আপেদের মধ্যে সবচেয়ে দেবর আমিরকে তাকে আমার সামনে নিয়ে আসো ওই সময়ে যিনি আমির ছিলেন সেনাপতি ছিলেন তার নাম হজাদ আব্দুল্লেহনে খোজাফ আরদী উল্লাহ দালাল হু আব্দুল্লেবনে হোজাফ আরদি আল্লাহ তালাহকে ডাকা হয় ডাক দেয়া বলা বলা তুমি কি দলের সেনাপতি বলা হা তোমার দলের সমস্ত বান্দারা আমার কাছে আটক হয়ে গেল ওয়েদেরকে জালখানা দিয়ে দাও আর সেনামতকে আমার কাছে ডাকো সেনাপতিকে যখন বাদশা পারস্যের সম্রাট যখন ডাকলো মনে করছে লোকটাকে দেখে বুঝায় তো যায় কোন মতে ইসলাম থেকে বের করে কুফরি করা যায় কিনা খ্রিস্টান মানু যায় কিনা আল্লাহর বান্দা রউম সম্রাট যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন আব্দুল্লাহ হোজা হুজাফাকে দেখার সঙ্গে সঙ্গে সে দাঁড়ায় গেলেন সাহাবা গমের চেহারািত্রে বল রবের কারণে বসে থাকতে পারে না রবের কারণে পারস্যের রউম সম্রাট বসে থাকতেন না পেরে দাঁড়ায় গেল আর ডাক দেওয়া জিজ্ঞাসা করতেছে আবদুল্লাহ তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি তোমার চেহারা অনেক সুন্দর এমন সুদর্শন যুবক যে রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসে তার মানে বোঝা গেল আসা মানুষ কদ সাধারণ যুবক হতে পারে না তোমার সাহসের প্রশংসা করা লাগে তবে আমি তোমার কাছে একটা অনুনয় বিনয় করে বলতেছি শোনো তুমি যেই সব দলটা ধরো মোহাম্মদ রসুল উল্লাহর দলের উম্মত তুমি তুমি ইমানটাকে আজকে আমার সামনে যদি ইমানটাকে ছেড়ে দাও আমার ঘরের ভিতরে সুন্দরী একটা কন্যা আছে আমি আমার পারস্যের রোম সম্রাট নিজে বলতেছি আমার কন্যাকে তোমার কাছে বিবাহ দিব শুধু তাই নয় আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে নেবো আব্দুল্লাহ্ না হোজা ফারাদি জন্য এটা অনেক জমৎ একটি ওই বাক্সার তরফ থেকে একটা সুন্দর একটা পরামর্শ একটা অফার কিন্তু আবদুল্লাহ ইবনে মুজাফফার রাদিয়াল্লাহু তাআলা যখন ওয়াফাতটা শুনলেন ওনার মেজাজ গরম হয়ে গেল চোখ লাল হয়ে গেছে শরীরের মধ্যে রক্ত জমাট হয়ে গেছে চেহারা লাল হয়ে গেল বাদশা নামদার ডাক দিয়া বলতেছে কি বাবা তুমি কি আমার এত বড় সুন্দর একটা অফারে তুমি কি রাজি থাকবা নাকি থাকবা না বলো তোমাকে আমি সময় দিলাম তুমি একটু ভাবো আব্দুল্লাহ ইবনে হুযাফা সময় নেওয়ার জন্য কোনো প্রস্তুত নয় পারস্যের রোম ডাক দিয়ে বলে আব্দুল্লাহ তোমার চেহারা আমার কাছে মজা লেগেছে তোমার সুজাত আমার কাছে ভালো লেগেছে সৎ সাহস এত বেশি যার কারণে সেনাপতি হয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করার জন্য আসছ তোমাকে আমি অফার দিলাম আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে বিয়ে দিব শর্ত হলো তুমি ইমানটাকে ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো ভয়ের কোনো কারণ নাই মদিনায় ফিরে যাওয়া লাগবে না আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর কন্যার মধ্যে সুন্দরী কন্যাকে নিয়ে তুমি ঘর সংসার করবা তবে তোমাকে আমি এখনই বলতেছি না তুমি এখন এটা করো আমি তোমাকে সময় দেব তুমি দুই দিন চিন্তা করো এই দুই দিন তুমি বাদশাহী বালাখানায় থাকবা চমৎকার করে তোমাকে মহমানদারি করানো হবে তুমি টেনশন করবা না আব্দুল্লাহ ইবনে হুজাফা কোন টেনশন ছাড়া ডাক দেয়া কয় কি শব্দ ব্যবহার করে শুনেন আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দেয়া কয় রুমের কুকুর এ পারশের কুকুর এত বড় একটা বাচ্চাকে আব্দুল্লাহ হোজাফা ডাক দেয়া বলে কুকুর তোমার মতো পারস্যের কুকুরের কোন কথা আমার মতো আখের নবীর উন্মতের কানে ঢুকবে না তুমি ভুল জাগায় কথা বলতেছো মনে রাখবা ইমানটাকে চিন্তাই করা যায় না যে ইমানটা অন্তরের মধ্যে ঢুকাইলাম এই ইমানটা আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষের কথার কারণে দুনিয়ার কোন সম্পদের কারণে দুনিয়ার কোন ক্ষমতার কারণে ইমানটাকে এক বিন্দু বিক্রি করতে হয় না আবদুল্লাহ্নি আল্লাহ তালা আলহ সঙ্গে সঙ্গে নিষেধ করে দেয় ডাক দিয়া বলতেছে বাদশাহাম্নাদ তুমি আমার কাছে যা করার দরকার তুমি করো আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা আমার সঙ্গে যদি ফাঁসির কাছ থেকে লাগে তুমি ঝুলাইবা আমার কোনো আপত্তি নাই তবে আল্লাহর ফসং পয়গম্বরের থেকে যে ইসলাম পেয়েছে যে ইমান পেয়েছি এই ইমানটা শাহাদাত বরণ করতে রাজি হব আল্লাহর কসম ইমানটাকে কোনো দিন কাফের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারব না এটা হলো সাহাবা ইমান আল্লাহ পাক আমাদের ইমানের এত বড় একটা সম্পদ দিয়েছে যে সম্পদটা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় সুবহানাল্লাহ ইমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আর নাফর মানিটা বান্দাকে জাহান নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয় বান্দাকে এবার রোমের বাদশা রাগ করে ডাক এটাকে জেলখানার মধ্যে ভরবা তবে এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না এক সপ্তাহে জেলখানায় পৌঁছবে মরবে যা করার করুক যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়া ছাড়ি না যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার পর্যন্ত যেন দেওয়া হয় খাবার যেন দেওয়া নেওয়া হয় বাদশার তরফ থেকে বলা হয়ে গেল এবার বাদশা নামদার তাকে পাঠায় দিল জেলখানায় একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ অতিবাহিত খাবার দেওয়া হয় না ডাক্তার পাঠাইলো ডাক্তার তাকে দেখার জন্য আসলো কিন্তু না না অবস্থা এমন বেগতিক কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে কিছুক্ষণ পর তার যান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে বাদশার কাছে যায় দেখ দেয়া বলে বাদশাহ এই লোকটা এক সপ্তাহ যাবৎ কোনো খাবার খায় না তার শরীর একদম নিস্তেজ হয়ে গেছে এবার বাদশা তাকে যদি খাবার না দেওয়া হয় এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাদশা এবার ডাক দেওয়া তাকে খাবার দিবা তবে মনে রাখবা তার সামনে গোস্ত দিবা তবে সুরের গোস্ত দিবা দুনিয়ার কোনো অন্য গোস্ত হাল হালাল গোস্ত না তার সামনে সুরের গোস্ত দাও আর শরাব দাও কারণ বাদশাও জানে মানুষের শরীর দুর্বল হয় খাবারের কারণে আর যেই বান্দাটা হারাম খাবার খায় হারাম খাবারের কারণে বান্দার ইমান দুর্বল হয়ে যায় যখন নাকি কোনো বান্দা ঘুষের টাকা খায় সুদের টাকা খায় তার ইমান দুর্বল হয়ে যায় ওই আবদুল্লাহ সামনে সুরের গোস্ত দেওয়া হয় শরাব পানি দেওয়া হয় তাকে বলা হয় তুমি এগুলো খাও ডাক্তার ডাক দেয়া কয় আবদুল্লাহ তোমার সামনে যে এই গোস্ত দেওয়া হয় এই গোস্তটা খাসির গোস্ত নয় এগুলো হারাম গোস্ত আবদুল্লাহ ইবনে হুজাফা চিন্তা করেন তো একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায় এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায় অত হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই বান্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার মুখের মধ্যে ভরবে রমজান মাস আসলে তো আমরা দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যেই ইফতারিটা আসুক আমরা খাই সেখানে এক সপ্তাহ খাবার পায় না এক সপ্তাহ পরে হারাম দিল ওটার বাদ বিচার করার তো বান্দার কাছে কোনো সুযোগ থাকার কথা না কিন্তু পয়গম্বরের সাহাবি তার ইমান কত দুর্বল নয় ইমান কত সবল তার সামনে যখন হারাম বস্তু দেওয়া হয় আব্দুল্লাহ ইবনে হুযাফা সাথে সাথে ওই খাবার প্লেটের ভিতরে আর শরাবের ভিতরে একটা লাঠি দিয়ে খাবার দূরে ফেলে দেয় এটা ইসলাকিমা নাই নাইবা পেলাম অর্থ করি নাইবা পেলাম ঘর নাইবা পেলাম সুখের দেখা আপন পর পথের ধুলোয় জীবন আমার হক ধূসর অনাহারে অনাদরে যাক না কেটে দিন তবু দুঃখ আমার না গাল পাবে না দয় সব হারালেও তাও করি না নিঃস্বার ভয় আমি মুসলমান আমার ধন ধনহন ইমান ঠিক না আমাদের সম্পদ কি বলেন না জোরে কি আমাদের টাকা নাই আমাদের পয়সা নাই আমাদের ক্ষমতা নাই আমাদের লাঠি নাই কিন্তু ইমানের অস্ত্র আছে ইমানের অস্ত্র নিয়ে কেউ দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যায় দুনিয়ার কোনো পরা শক্তি তার সঙ্গে পারার ক্ষমতা থাকে না বাদশা মনে করলো হারাম দিলে মনে হয় গিলে গিলে খাবে খিদার তো মানুষ ক্ষুদার তো মানুষ এক সপ্তাহ খাবার পায় না গোস্ত যেটাই দিব ওইটাই খাবে কিন্তু তাকে দেখে লাথি দিয়ে খাবার ফেলে দেয় ডাক্তার যায় বলে বাদশাহ এই বান্দাটা খাবার ফেলে দিল বাদশা বলে আর কোনো সুযোগ দেওয়ার দরকার নেই তারে নিয়ে আসো বিশাল বড় ডেকের ভিতরে গরম পানি দিয়ে গরম তেল দাও তেল ফুটাও তেলটা ফুটাইবা তাকে ভয় দেখাও তার সঙ্গে যেই মুসলমান আছে এদেরকে ডাক দাও দুইজনকে নিয়া এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটায় দাও সাহাব আব্দুল্লাহ নে হোজাফা তারা দেখে দুইজন সাহাবাকে আনল আর গরম তেলের মধ্যে ফুটায় তাদেরকে হত্যা করা হলো আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে আব্দুল্লাহ নে হোজাফা কয় না না আমার দিলে ভয় লাগে না আমাকেও তাদের কাতারে নিয়ে যাও কারণ আল্লাফাক তো একটা জান দিয়েছেন এই জানটা একটা কেন একশোটাও হায়াত যদি দিতেন একশো হায়াত আমার মাওলার শাহাদাত বরণ করতে আল্লাহর পেয়ে যেতাম একটা নিয়ে আমি শাহাদাত বরণ করতে হায়াত যদি দেওয়া হয় একশো হায়াত দিয়া আমি আল্লাহর জন্য শাহাদাত বরণ করতে রাজি আবদুল্লাহনে আফাকে এবার যখন গরম তেলের মধ্যে ফুটানো হবে তাকেও তৈয়ার করা হয় আবদুল্লাহনে হোজাফার চোখ দেওয়া পানি বেরো হয় বাদশা মনে করছে এটা মনে হয় সে ভয় বে কান্নাকাটি করে বাদশা কয়ে দাঁড়াও আমি বুঝতে পারছি আবদুল্লাহ হোজাফা মনে হয় ইমান থেকে সরে আসবে কান্নাকাটি করতেছে চোখে পানি দেখা যায় এ তুমি কি আমার কথা শুনবা আবদুল্লাহ হোজাফা ডাক দেওয়া কয়। এ কুকুর তুই মনে করছো আমি আমার জানটা দেওয়ার কারণে কান্দেছি সাদা বরণ করার জন্য কান্দেছি কিন্তু না না আল্লাহর কসম আল্লাহ রব্বুল আমি জাননাতে যাব মাওলান দিদার বাবো এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি আমার এরপরেও তারা নাই নাই কোনোদিন বিক্রি করে ইমান ইমানকে আমরা দুনিয়ার কোনো রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ইমান বিক্রি করি নেতায় বলছে আগে ওই দল করছে এখন আরেক দল করে আগে করছে আওয়ামী লীগ এখন করে বিএনপি কি বলেন আগে করছে ভিন্ন দল এখন করে আরেক দল দল পাল্টায় খলস পাল্টায় না না দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে যে দল পাললেইতে ইতে পারলেও ইসলাম পাল্টায় না কেবলা পাল্টায় না যারা কেবলা পাল্টায় যারা দল পাল্টায় এরা ইমানদার না এরা মুনাফিক এই জন্য ইসলামের দল করবেন আল্লাহর দল করবেন হিজবুল্লাহ করবেন এই দুনিয়াতে কোন নেতার পিছনে ছোটার দরকার নাই ইমান টানিয়া আমার মাওলার মাওলার রসুলের পিছনে ছুটবো ঠিক কিনা এটাই ইমান ইমানের পথে চলতে রাজি আছেন ইমানের পথে চলতে রাজি আছেন ঈমানটা শুধু এখানেই মাহফিলে বলবে আর হবে না এটা ইমানদারির আলামত না এখানে যতটুকু ইমান নিজের ভিতরে রাখবেন এখান থেকে বের হয়ে যাওয়ার পরও ততটুকুই রাখবেন একটা মজমায় ওলামা একটা সামনে যতটুকু ইমান রাখবেন রাজনৈতিক মঞ্চেও ততটুকুই ইমান রাখবেন যদি রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে খাটি মুমিন বানায় দেখ বলেন আমিন কারণ রসুল বলেছেন একবার কেউ যদি ইমানের সঙ্গে কালেমা পড়ে একবার একদিন না একদিন আল্লাহ পাক তাকে জান্নাতে নেবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের আজকের এই মজমায় যতটুকু বসলাম যতগুলো মানুষ বসলাম আরও মানুষ যারা আসবে পর্যায়ক্রমে কমে একে একে আসবে করে সবাই এই প্রত্যেকটা বান্দাকে যেন ইমানের কারণে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করে জোরে বলেন আমিন আজকের এই মজমায় আপনারা চেষ্টা করবেন দলে দলে আসরের নামাজ এখন থেকে নিয়ে রাত পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে এক একজন আলোচকরা আসবে আপনারা তাদের জবান থেকে মূল্যবান কথা শুনবেন বসবেন এই এই মাদ্রাসা এবং মাহফিলের সাফল্যমণ্ডিত কামনা করছি আল্লাহ পাক যেন এই মাদ্রাসার সাফল্য সফলতা দান করে মহিলা মাদ্রাসার ছাত্রী শিক্ষিকা এবং আমার প্রিয় ভাই দালার হোসেন মাইজি সাহেব আল্লাহ পাক যেন উনাকে সবরের সঙ্গে এখলাসের সঙ্গে এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক পরিচালনা করার তৌফিক দান করে আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুক আমা তৌফিক্লা বি হামদিকা আসাদুল্লাহা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত